নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল চন্দ্রিমা রাহা অ্যাস্ট্রোলজিতে আমি চন্দ্রিমা আমার সমস্ত দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার বাবা মায়ের চরণে, আমার গুরুর চরণে প্রণাম জানিয়ে আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে আলোচনা করতে চলছি কন্যা রাশি অর্থাৎ কালপুরুষের ষষ্ঠ রাশির আগামী 138 দিন অর্থাৎ 13 জুলাই থেকে 27 নভেম্বর এই সময়সীমা, এই টাইম পিরিয়ড আপনার জীবনে কি প্রভাব ফেলছে, আপনার এই সময়টা কীরকম কাটবে, একটা নিখুঁত প্রেডিকশন দেওয়ার চেষ্টা করছি। আর আমরা জানি এই 13 জুলাই থেকে 27 নভেম্বর শনি কিন্তু বক্রী হচ্ছেন কোথায়? কালপুরুষের দ্বাদশভাবে এবং কন্যা রাশির সপ্তম স্থানে। সুতরাং একটা প্রভাব প্রত্যেকের জীবনেই পড়ছে, প্রত্যেকটা রাশির মানুষের ক্ষেত্রেই পড়বে এবং কন্যা রাশির মানুষের ক্ষেত্রেও কিন্তু একটা প্রভাব পড়তে চলছে। আমরা জানি কখনো কখনো পরিস্থিতি আমাকে কোনো দোষ ত্রুটি বা কোনো কিছু সুযোগ দ্বিতীয়বার প্রদান করে। এই ক্ষেত্রেও কিন্তু তাই। এই যে শনি রেট্রোগেট হচ্ছে আপনার সপ্তম স্থানে, অর্থাৎ বক্রী হচ্ছে। বক্রী কথাটা যদি একটু বোঝার চেষ্টা করি, বক্রী মানে যে গতিতে একটি গ্রহর গোচর করা উচিত তার থেকে যখন স্লো হয়ে যায় তখন সেটাকে বলে বক্রী। অর্থাৎ মনে হবে যেন সে উল্টো দিকে চলছে, পিছনে চলে গেছে, কিন্তু বাস্তবে কিন্তু তা নয়। এটাকে একটা আমরা আইওয়াশ বলতে পারি বা চোখের ভুল কিংবা একটা ইলোশন আমরা কিন্তু এটাকে বলতে পারি। কারণ যখন ধরুন পৃথিবী মাঝখানে চলে আসছে, শনি এবং রবির মাঝখানে পৃথিবী চলে আসছে, আমরা জানি রবিকে কেন্দ্র করে প্রত্যেকটি প্ল্যানেট গোচর করছে, সেক্ষেত্রে শনি এবং রবির মাঝখানে পৃথিবী চলে এলো, পৃথিবী তার ঠিকঠাক গতিতেই চলছে, কিন্তু শনি একটু স্লো হয়ে পড়েছে, মনে হচ্ছে যেন সে পিছন দিকে চলে যাচ্ছে। বাস্তবে তা কিন্তু সেটা নয়, সে জাস্ট একটু স্লো চলছে। ডিগ্রিগত দিক থেকে এখানে শনি এবং রবির যে ডিস্টেন্স হওয়া উচিত, গ্যাপ থাকা উচিত, তার থেকে মনে হচ্ছে একটু বেশি, এবং সেটাকেই টেকনিক্যালি অ্যাস্ট্রোনমি এবং অ্যাস্ট্রোলজির ভাষায় বলছে বক্রী। সেক্ষেত্রে কিছু কিছু ফল কিন্তু ষষ্ঠ ঘরেরও আপনারা পাবেন, যেহেতু এখানে আগের পিছনের একটি ঘরের ফলও প্রদান করে যখন যে প্ল্যানেটটি বক্রী হয়। এক্ষেত্রে দেখুন আপনার সপ্তমে গেছে, যদি ধরুন আপনি কিছু কিছু কাজ কমপ্লিট করতে পারেননি বিগত বছর, এক বছর, দেড় বছর, 2 বছর ধরে, সেটা আপনার বিবাহ হতে পারে। কারণ সপ্তম ঘর আমাদের বিবাহ, সপ্তম ঘর আমাদের পার্টনার, আপনার জীবনসঙ্গী, এবং সপ্তম ঘর আমাদের ব্যবসা, এবং সপ্তম ঘর আমাদের বিজনেস পার্টনারও। সুতরাং কোনো কোনো ক্ষেত্রে বিবাহের ক্ষেত্রে ধরুন বিবাহের কথা সব ঠিকঠাক হয়ে গিয়ে ফাইনালাইজ হতে চাইছিল না, একটা না একটা বাধা এসে পড়ছিল, এ সময় কিন্তু দেখবেন সেটা ফাইনাল হয়ে যাচ্ছে, কারণ আপনি কিন্তু আবার একটা সুযোগ পাচ্ছেন সেটা পরিস্থিতিটাকে ফিরিয়ে আনতে। অর্থাৎ বিবাহ পাকা কথা বা বিবাহের একটা কিন্তু ভালো দেখাচ্ছে, কারণ সপ্তমে যাচ্ছে। আবার দেখুন ষষ্ঠপতি সপ্তমে যাচ্ছে, সেই ক্ষেত্রে কিছু কিছু সমস্যা, আপনার পার্টনারের সঙ্গে ঝগড়া ঝাঁটি বা আপনার পার্টনারের শারীরিক অসুস্থতা সুস্থতা একটা নেগেটিভ প্রভাব কিন্তু আসতে পারে যদি বার্থ চার্টে আপনার সেভেন্থ হাউস পীড়িত থাকে। সেই ক্ষেত্রে একটু ওনার হেলথ ইস্যু আপনার পার্টনারের কিন্তু আসতে পারে। সেক্ষেত্রে দেখুন সপ্তমে বসে আছে, বিবাহের কথা বললাম, ব্যবসার ক্ষেত্রেও তাই, পার্টনারশিপে যদি কোনো বিজনেস করতে চান, অনেকদিন ধরেই সিদ্ধান্তটি নেবেন, নিচ্ছি, নেব বলে ডিলে হয়ে যাচ্ছিল, সেক্ষেত্রে কিন্তু আপনি একটা চান্স পাচ্ছেন। সেক্ষেত্রে আপনার কিন্তু ভীষণভাবে সুযোগ আসছে। আবার কোনো বড় ডিসিশন, কোনো বড় স্টেপ, বড় সিদ্ধান্ত বা নেওয়ার জন্য কোথায় বিশেষ বিজনেস পার্টনারের সঙ্গে দুজনে মিলে কোনো বড় বিজনেস ডিল বা ইত্যাদি ইত্যাদি করারও কিন্তু একটা সময় এবং সুযোগ থাকছে এই সময়। সপ্তম ঘর আমাদের, আমি বললাম আমাদের ব্যবসা, সুতরাং ব্যবসার ক্ষেত্রে বলবো শনি এই রাশিতে খারাপ ফল প্রদান করে না, তবু শনির কারকতার সঙ্গে যুক্ত যদি আপনি কোনো বিজনেস করেন সেক্ষেত্রে বলবো আপনি বেশি লাভবান হবেন। তবে আপনার দশা, অন্তর্দশা, প্রত্যক্ষ দশা কিন্তু ভীষণ একটি বিবেচ্য বিষয়। এইখানে বসে সপ্তমে বসে সে কোথায় দৃষ্টি দিচ্ছে? আপনার ভাগ্যস্থানে দৃষ্টি দিচ্ছে, আপনার নাইন্থ হাউসে দৃষ্টি দিচ্ছে। নাইন্থ হাউসে সপ্তমে বসে ষষ্ঠপতি নাইন্থ হাউসে দৃষ্টি দেওয়ার ফলে কিছু কিছু ক্ষেত্রে বিশেষ করে শনি কিন্তু আপনার ফিফথ হাউস লর্ড, সে সপ্তমে যাচ্ছে, আবার সে আবার সপ্তমে বসে নবমে দৃষ্টি দিচ্ছে। একটা জিনিস পজিটিভ বলতে পারি, দেখুন আপনারা যদি অলরেডি সার্ভিস করেন, কিছু মনে মনে সুপ্ত ইচ্ছা, বিশেষ করে এটা এডুকেশন সংক্রান্ত, হায়ার এডুকেশন সংক্রান্ত, আপনারা কেউ মাস্টার্স কমপ্লিট হয়নি বা পিএইচডি করতে চাইছিলেন, করা হয়ে উঠছিল না, অথচ আপনি একটা জব করেন কিংবা আলাদা একটা ফিল্ডে আছেন বা আপনি হোম মেকার হতে পারেন, আপনার মনে হবে আমি আবার পড়াশোনাটা কমপ্লিট করি, একটা ইচ্ছা মনের মধ্যে জাগবে। সেটা কেন? শনি রেট্রোগেট অবস্থায় আপনার নবম স্থানে দৃষ্টি দিচ্ছে। শনি যদি আপনার ভালো পজিশনে থাকে আপনার বার্থ চার্টে, অবশ্যই বলবো আপনাদের কিন্তু তীর্থ ভ্রমণের যোগও দেখাচ্ছে। নবম স্থান তীর্থের স্থান, সপ্তম নবম কানেকশন, সস্ত্রীক স্বামী স্ত্রী মিলে তীর্থ ভ্রমণ করার সুযোগ আসতে পারে, লং জার্নি এবং বিদেশে কানেকশন হচ্ছে, শিক্ষার লাভের জন্য দূর দেশে যাত্রা, সেটাও কিন্তু দেখাচ্ছে। লং জার্নি এডুকেশন পারপাসে, কোনো শিক্ষার উদ্দেশ্যে, শিক্ষা লাভের উদ্দেশ্যে বিদেশে জার্নি কিন্তু এক্ষেত্রে দেখাচ্ছে। নবম ঘর আমাদের লং ট্রাভেলকেও কিন্তু বোঝায়। তারপর দেখুন সে দৃষ্টি দিচ্ছে কোথায়? আপনার রাশিতে, অর্থাৎ আপনার ফার্স্ট হাউসে চন্দ্রের ঘরে, চন্দ্র যেখানে বিদ্যমান সেটাই তো রাশি আমরা জানি। মুন যে হাউসে থাকে সেটাই হচ্ছে আপনার মুন সাইন বা রাশি বলে থাকি। শনি এখানে দৃষ্টি দেওয়ার ফলে একটা বিষ যুগের সৃষ্টি হচ্ছে, অর্থাৎ মনে বিষণ্ণতা, ডিপ্রেশন, অকারণ অ্যাংজাইটি, ওভার থিঙ্কিংয়ের সমস্যা কিন্তু আপনার হবে এই নির্দিষ্ট টাইম পিরিয়ডে একটু বেশিই হবে। কারণ দেখুন শনি কিন্তু গোচরে আপনার সপ্তম স্থান থেকে আপনার ফার্স্ট হাউসে দৃষ্টি দিচ্ছে, সুতরাং চন্দ্র শনির একটা কানেকশন সৃষ্টি হয়ে গেল। এই চন্দ্র শনির কানেকশনের ফলে আমি বলবো ওভার থিঙ্কিংটাকে একটু অবশ্যই অ্যাভয়েড করা প্রয়োজন, নয়তো মানসিক সমস্যা, কিছু নার্ভ রিলেটেড সমস্যা কিন্তু এসে যেতে পারে, সেটা কিন্তু ভীষণভাবে দেখতে হবে। তারপর দেখুন ফার্স্ট হাউসের দৃষ্টি দিচ্ছে সে কে হচ্ছে আপনার ষষ্ঠেশ এবং আপনার পঞ্চমেশ। পঞ্চমেশ প্রথম করে দৃষ্টি দেওয়ার ফলে আবার কিছু পজিটিভ দিকও আমরা দেখতে পাবো। ভীষণ পড়ার প্রতি আগ্রহ সৃষ্টি হতে পারে, মেডিটেশন ক্ষমতা বৃদ্ধি পেতে পারে, মেডিটেশন করার মতো একটা ইচ্ছা বা প্রবণতা আপনার মনে সৃষ্টি হতে পারে। পড়াশোনার ক্ষেত্রে শুভ, এখানে ফিফথ এবং ফার্স্টের একটা কানেকশন সৃষ্টি হচ্ছে। সুতরাং প্রেমের ক্ষেত্রেও বলবো আবার পুনরায় যে সম্পর্কটা চলে গেছিল হলেও হতে পারে, কিছু সম্ভাবনা থাকছে তার সঙ্গে আবার একটা কানেকশন সৃষ্টি হওয়ার, আবার একটা আপনাদের মধ্যে প্যাচ আপ হয়ে যেতে পারে এই সময়টা, কারণ সে কিন্তু আপনার সপ্তম ঘরে বসে আপনার ফার্স্ট হাউসে পঞ্চমপতি দৃষ্টি দিচ্ছে। শিক্ষার ক্ষেত্রেও তাই, কিন্তু একটা ডিপ্রেশন কিন্তু থাকবে, একটা অ্যাংজাইটি, ওভার থিঙ্কিংয়ের সমস্যাও কিন্তু আপনাকে সহ্য করতে হবে। সেক্ষেত্রে বলবো মনের শক্তি বৃদ্ধি করতে হবে, মেডিটেশন, ধ্যান, ঈশ্বর আরাধনা কিন্তু ভীষণ প্রয়োজন। সৎ গ্রন্থ পাঠ, যেগুলি আমাদেরকে একটা টনিক মতো হেল্প করবে, একটা হেলথ টনিক, একটা মেন্টাল হেলথকে কি বলবো স্ট্রং করবে, বুস্ট আপ করবে কে এই মেডিটেশন নিজের মধ্যে এবং মায়ের সেবা। মনে রাখবেন এখানে আপনার ফার্স্ট হাউস চন্দ্র মায়ের সঙ্গে কিন্তু যত সম্পর্ক মধুর করবেন, আপনার মানসিক স্ট্রেস কিন্তু ততটাই মানে কমতে থাকবে। তারপর দেখুন আবার দৃষ্টি দিচ্ছে কোথায়, আপনার চতুর্থভাবে শনি দৃষ্টি দিচ্ছে। সেই ক্ষেত্রে বলবো আপনার ইমোশন, চতুর্থ ঘর আমাদের ইমোশনের জায়গা, কিন্তু সে সিক্স লর্ডও আবার সপ্তমে বসে ফোর্থ হাউসে দৃষ্টি দিচ্ছে। মায়ের শরীর স্বাস্থ্যের একটু খেয়াল রাখা প্রয়োজন। বাচ্চাটা যদি ফোর্থ হাউস এফেক্টেড থাকে বা দশা যদি আপনাকে সাপোর্ট না করে, সেক্ষেত্রে মায়ের হেলথ রিলেটেড সমস্যা আসতে পারে। বিশেষ করে বোন, অস্থি রোগ যেগুলো হচ্ছে, আর্থারাইটিস ইত্যাদি ইত্যাদি, যেগুলো হাড় ক্ষয় সংক্রান্ত সমস্যা, হাড়ের ব্যথা, কোমরের ব্যথা কিন্তু আসতে পারে। সেক্ষেত্রে বলবো ইমোশনের জায়গাটাকে একটু খেয়াল করবেন, আর ইমোশনের জায়গাটা একটু খেয়াল করবেন। আপনি মানসিকভাবে হার্ট হতে পারেন কারো আচরণে, কিন্তু বিশেষ করে সেই আচরণ আপনার জীবনসঙ্গীর কাছ থেকে আপনি পেতে পারেন। কারণ আপনার সপ্তম ঘরে কিন্তু শনি, শনি মানুষের মধ্যে একটা স্টাবর্ননেস, একগুঁয়ে ভাব, একটা নিজের নিজের একটা একগুঁয়ে বা ফ্লেক্সিবিলিটির অভাব সৃষ্টি করে। সেক্ষেত্রে আপনার যিনি পার্টনার, লাইফ পার্টনার, তার কাছ থেকে কিন্তু এই ধরনের মানে একটা ব্যবহার আপনি পেতে পারেন, একটা আঘাত আপনি আসতে পারে, মানসিক আঘাত। সেক্ষেত্রে একটু অ্যাডজাস্ট আপনাকে করতেই হবে। ফোর্থ হাউস মায়ের শরীর স্বাস্থ্য, ফোর্থ হাউস আপনার কমফোর্ট জোন। এখানে কমফোর্ট জোনের ক্ষেত্রেও বলবো কিছু কমতি আসতে পারে। আবার দেখুন ফোর্থ হাউসে এই সপ্তমপতি মানে সপ্তম ঘরে বসে ষষ্ঠেশ এবং পঞ্চেশ দৃষ্টি দিচ্ছে। কিছু কিছু ঘরের জিনিসপত্র কিনা বা ঘর সংস্কার করার যোগ্যতা কিন্তু থাকছে। যদি বার্থ চার্টে ধরুন আপনার এখন শনির দশা চলে কিংবা কারক গ্রহের দশাগুলো মানে এখন যদি আপনার গোচরে থাকে কিংবা মহাদশা চলে, সেক্ষেত্রে বলবো ঘরের কিছু জিনিসপত্র, বিশেষ করে ইলেকট্রনিক গুডস কেনার কিন্তু একটা সম্ভাবনা থাকছে। কিছু রিপেয়ার করার, সার্ভিসিং করার মানে একটা কানেকশন কিন্তু সৃষ্টি হচ্ছে, কারণ কিন্তু ফোর্থ হাউসে দৃষ্টি দিচ্ছে। ফোর্থ হাউসে দৃষ্টি দেওয়ার ফলে মায়ের সঙ্গে আপনার সম্পর্ক যত ভালো রাখার চেষ্টা করবেন, ইমোশনাল বন্ডিং স্ট্রং করার চেষ্টা করবেন, আপনার ফোর্থ হাউস কিন্তু বুস্ট আপ হবে। আপনার মানসিক শান্তি, আপনার আবেগ, আপনার ইমোশন কিন্তু ব্যালেন্স হবে। সে আপনার কমফোর্ট জোনও কিন্তু ঠিকঠাক থাকবে। আপনার আরামদায়ক যে একটা আমাদের কোজি হোম কর্নার বলি আমরা যেটাকে বুঝি, সেই জিনিসটাও কিন্তু ভীষণ ভালো থাকবে মায়ের সঙ্গে সম্পর্কটি ভালো রাখলে। কারণ এখানে কিন্তু ফোর্থ হাউস সঙ্গে সঙ্গে কিছু ইলেকট্রনিক গুডস, আয়রন গুডস কিন্তু কেনারও সংযোগ দেখাচ্ছে। উপায় হিসাবে বলবো শনি, যেহেতু শনি বকরি হচ্ছে, বকরি কথাটি আমি আগে একবার বুঝিয়ে দিলাম, অর্থাৎ এখানে কিন্তু ষষ্ঠ ঘরেরও কিছু ফল আপনারা পাবেন। সুতরাং আপনার হাজব্যান্ডের শরীর স্বাস্থ্য বা আপনার ওয়াইফের শরীর স্বাস্থ্য, সে তার কোনো শত্রুতা হতে পারে তার কাজের জায়গায়, সিক্সথ হাউস তার চাকরিস্থলে কিছু সমস্যাও কিন্তু আসতে পারে তার আপনার পার্টনারের, এটাও কিন্তু একটু মাথায় রাখবেন। উপায় হিসাবে বলবো শনি চল্লিশা, শনির বীজ মন্ত্র জপ করা, এবং যেহেতু মঙ্গল বর্তমানে আপনার দ্বাদশে থাকছে, কবে 26শে জুলাই অবধি থাকছে, সেক্ষেত্রে বলবো মঙ্গলের জন্য হনুমান চল্লিশা পাঠ করা, যা শনির জন্য ও একই জিনিস, মানে শনি মঙ্গল উভয় কিন্তু হনুমানজির কাছে মানে নতমস্তক হন। সুতরাং হনুমানজি শরণাপন্ন হলে তিনি কিন্তু অনেক সমস্যা থেকে আমাদেরকে সমাধান করেন, সেটাই কিন্তু আমরা দৃঢ় বিশ্বাস করি। তারপরে দেখুন এই বর্ষে এখানে বুধ সপ্তম ঘরে বৃহস্পতি, সুতরাং বৃহস্পতি কেউ আপনার যে যিনি স্পাউস আছেন, পার্টনার আছেন, তার মধ্যেও কিন্তু একটা একদিকে কিন্তু শনি, আবার একদিকে বৃহস্পতি, সুতরাং তার মধ্যে একটা পরিশ্রম করার মানসিকতা এবং তার মধ্যে জ্ঞান, একটা জ্ঞানের ঝলক কিন্তু আপনি লক্ষ্য করবেন। তিনি কিন্তু সামাজিকভাবে সম্মানিত, আদৃত হতে পারেন, কারণ বৃহস্পতি ঘরে কিন্তু যাচ্ছে, বৃহস্পতি কিন্তু আপনার সেভেন্থ হাউস, শনি সেখানে যাচ্ছে, তবু তার মধ্যে কিন্তু একটা জিদ বা রাগ কাজ করবে। সেক্ষেত্রে বলবো বৃহস্পতির জন্য গায়ত্রী মন্ত্র জপ করুন। বুধের জন্য আপনি বুধের জাতক জাতিকা, বুধের জন্য সবুজ মুগ, সবুজ ঘাস, লতাপাতা, ফল, শাক সবজি, গরু, ছাগল ইত্যাদিকে ফিডিং করান অত্যন্ত ভালো। যদি যারা থার্ড জেন্ডার আছেন তাদেরকে যদি বুধবার করে কিছু আপনি সেবা করতে পারেন, সেটাও কিন্তু অত্যন্ত ভালো। আর বুধের মন্ত্র ব্রো ওম ব্রোম রাম ব্রৌস বুধায় নমঃ, এটি আপনি প্রত্যেক দিন পাঠ করতে পারেন 108 বার করে। আর বুধের জন্য সবুজ জামা কাপড়, সবুজ রুমাল, বিশেষ করে বুধবার, শুক্রবার, রবিবার আপনি কিন্তু পরিধান করতেই পারেন, সেটাও কিন্তু আপনার গুড লাক দেবে। আর আজকে আলোচনা এখানেই রাখলাম। সর্বশেষে আমার গুরুদেবের চরণে প্রার্থনা জানাই, আপনার জীবনের থেকে যেন সমস্ত নেগেটিভিটি দূর হয়ে যায়, সমস্ত পজিটিভিটিতে আপনার জীবন ভরে উঠুক, সুস্থ থাকুন, সবাইকে নিয়ে সুখ শান্তি সমৃদ্ধিতে আপনার জীবন পরিপূর্ণ হয়ে উঠুক, ঈশ্বরের চরণে এই প্রার্থনা জানাই। আর আমি অনলাইন প্রেডিকশনস করি, আপনারা প্রয়োজনে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার কিন্তু ডেসক্রিপশন বক্স এবং আমার চ্যানেলের নিচে কিন্তু আমার একটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকে, প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। তো আজকে আলোচনা এখানেই শেষ করছি। অনেক অনেক ধন্যবাদ আপনাদের অমূল্য সময় আমার সঙ্গে থাকার জন্য। জয় ভবানী।